সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। আজকে একটা ছোট টপিক নিয়ে আমরা এসেছি তোমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করার জন্য। আমাদের অনেক শিক্ষার্থী it's, IT apostrophe ছাড়া এস এবং IT apostrophe সহকারে এস, দুটো ইটস এর মধ্যে একটু কনফিউজড হয়ে যায়। আমি আজকে বিষয়টা আশা করছি তোমাদেরকে ক্লিয়ার করতে পারবো। কয়েকটা সেন্টেন্সিয়াল রেফারেন্স দিয়েছি আমি এখানে। 1 number, I bought a shirt, its colour is blue. এখানে it's colour বলতে বোঝাচ্ছে the colour of it, অর্থাৎ যে ইটসে কোনো অ্যাপোস্ট্রফি নাই, সেটা দিয়ে বোঝায় এইটার অথবা ইহার, যেটা মালিকানাবাচক অথবা অধিকারবাচক বোঝায়। 2 number sentence, It's raining now. নাও আছে, এটা হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস অথবা প্রেজেন্ট ইনডেফিনিট মার্কার। যেহেতু এখানে রেইনিং আছে, সেহেতু এখানে it is বোঝাবে। 3 number sentence, It's raining last night. যেহেতু এখানে লাস্ট নাইট আছে, যেটা পাস্ট টেন্স ইন্ডিকেটর, সেটা এখানে ইট ওয়াজ বোঝাবে। 4 নম্বরে, It's rained just now. তাহলে জাস্ট now হচ্ছে কি একটা প্রেজেন্ট পারফেক্ট ইন্ডিকেটর। তাহলে সেক্ষেত্রে এখানে ইটস বলতে বোঝাবে it has, অর্থাৎ IT apostrophe S, its দিয়ে তিনটা জিনিস বোঝাতে পারে। একটা হচ্ছে কি it is, আর একটা ইট ওয়াজ, আর একটা হচ্ছে it has. এটা নির্ভর করবে আসলে ভার্ব এবং যদি কোনো টেন্স ইন্ডিকেটর থাকে সেটার উপর। আমরা একটু রিভিউ করি। পজেসিভ যখন আমরা বোঝাই, যে কোনো প্রপার নাউন বা মানুষের নাম, জায়গার নাম বা যে কোনো প্রপার নাউনের শেষে যখন আমরা পজেসিভ বসাবো, তখন আমরা অ্যাপোস্ট্রফি সহকারে কমা এস দিব। কিন্তু যদি আমরা এইটার বোঝাই অথবা ইহার বোঝাই, যেটাও পজেসিভ, সেক্ষেত্রে আমরা অ্যাপোস্ট্রফিটা দিব না, নামের সাথে বিপরীত। তাহলে আমরা একটু রিভিউ করি। তাহলে ইটস দিয়ে বোঝাই অফ it, যেটা বাংলা হচ্ছে কি এইটার অথবা ইহার। আর ইটস দিয়ে তিনটা জিনিস বোঝাতে পারে, ইজ অথবা ইট ওয়াজ অথবা it has. এটা নির্ভর করবে ভার্বের উপরে এবং যদি কোনো টেন্স ইন্ডিকেটর থাকে সেটার উপরে। আশা করছি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ।